নকশি আপনাদের জন্য নিয়ে এলো বেবি Nakshi katha, বড়দের Nakshi katha, নকশি বেডশিট ও কালোজিরা বালিশ। শীত দরজায় কড়া নাড়ছে। আপনার ছোট্ট সোনামণির জন্য আরামদায়ক উষ্ণ বেবি Nakshi katha খুঁজছেন? সুন্দর রং, আকর্ষণীয় কারুকাজের ছোট্ট ছোট্ট বেবি নকশি কাঁথাগুলো হতে পারে আপনার বেবি শীতের পারফেক্ট সঙ্গী। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, অনেক আরামদায়ক ও সফট। আমরা অফার প্রাইসে দিচ্ছি বেবি কাঁথার 5 পিস ও 10 পিসের কম্বো সেট। নকশিতে পাচ্ছেন শীতে ব্যবহার করার মতো অত্যন্ত সফট ও প্রিমিয়াম হরেক রঙের বড় Nakshi katha. এই কাঁথার মধ্যে ভারী কাজ থাকা সত্ত্বেও এই কাঁথাটি খুবই আরামদায়ক। এছাড়াও আপনার ঘরের সৌন্দর্যকে বাড়িয়ে দিতে আমাদের কাছে রয়েছে অনেক সুন্দর নকশি বেডশিট। সেই সাথে আপনার বেবির ঠান্ডার সমস্যা সমাধানে পেয়ে যাচ্ছেন কালো জিরা বালিশ, যা ঠান্ডায় আপনার বেবিকে গরম এবং গরমের সময় ঠান্ডা অনুভূতি দিবে। অর্ডার করতে এখনই ইনবক্স করুন নকশির ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।